হ্যালো এভরিওয়ান, তো অ্যানিভার্সারির দিন দুপুরে কী কী খাওয়া দাওয়া হয়েছে তোমাদের সাথে অলরেডি শেয়ার করে দিয়েছি। তো রাতে কী কী খাবো সেটাই তোমাদের সাথে এই ভিডিওতে শেয়ার করব। তো সবাই কেমন আছো জানিয়ে দাও।
তো দেখো বড়মশাই নিয়ে এসেছিলো মাটন, তো এখানে মাটন ধুয়ে বেছে পরিষ্কার করে দেওয়া হয়েছে। আর এখানে দেখো বিরিয়ানির চালও ভিজিয়ে দেওয়া হয়েছে। আর এখানে বড় বড় করে আলু কাটা হয়েছে, আর পেঁয়াজের বেরেস্তার জন্য পেঁয়াজ কেটেও নেওয়া হয়েছে। তো তোমরা আশা করি বুঝতেই পেরেছো কি হবে। তো হ্যাঁ, আজকে মাটন বিরিয়ানি হবে রাতে, তো বরমশাই করছে। আর এই যে দেখো সাদা তেল দিয়ে দিল কড়াইতে, তো এখন পেঁয়াজের বেরেস্তাটা ভাজা হবে। আর এদিকে দেখো চালটাও কিন্তু সেদ্ধ হয়ে গিয়েছে। তো আমাদের বাড়িতে সবাই কিন্তু বিরিয়ানি খেতে ভালোবাসে, তাই জন্য বরমশাই বিরিয়ানি করে নিল। আর এই যে দেখো আলুগুলোর পোখরা বানিয়েছে। আর এখানে মাটন কিন্তু একদম রেডি, আর লাল লাল টেলটেলে মাটনের ঝোল। তো প্রথমে হাঁড়িতে এই যে দেখো সাজানো হচ্ছে এখন। তোমরা কারা কারা বিরিয়ানি খেতে ভালোবাসো অবশ্যই কমেন্টে জানিও বন্ধুরা। আর আমাদের বাড়িতে তো বললামই সবাই খুব ভালোবাসে। তো এই যে দেখো অনেকদিন পরে মাটন বিরিয়ানি হচ্ছে। তো আজকে এ টু জেড তোমাদের সাথে শেয়ার করছি না, তবে এ থেকে এম পর্যন্ত অবশ্যই শেয়ার করছি। মানে এই যে আসল যেটা হাঁড়িতে এই যে দেখো সাজানোটা। তো প্রথমে নিচে দিয়ে দেবো এই যে মাটন আর পুরো কারিটা, তারপরে এই যে দেখো চলে যাচ্ছে আলুগুলো। এরপরে বরমশাই সমস্ত কিছু মশলাপাতি রেডি করে নিয়ে এই যে বসে পড়েছে। তো দেখো এইবার বিরিয়ানির চালটা চলে যাবে। তো আজকের ভিডিওটা বুনু করছে, আর বুনুর এই ভিডিওর কোয়ালিটিটা তোমাদের কেমন লাগছে কমেন্ট করে জানিও, তাহলে কিন্তু আমিও এইভাবেই বানাবো। তো দেখো আলুর পরে চলে গেল পেঁয়াজের বেরেস্তা, এরপরে ওই যে চলে যাচ্ছে বিরিয়ানি মশলা, যেটা বড়মশাই ঘরে বানায়। আর কি কি দেয় তোমাদের সাথে এর আগে ভিডিওতে শেয়ার করে দিয়েছি। তো বেশ খানিকটা বিরিয়ানির মশলা কিন্তু দিয়ে দিতে হবে বিরিয়ানিতে, না হলে গন্ধ আসবে কি করে বস। আর দেখো এখন দিয়ে দিল কিছুটা পরিমাণ ঘি। তো বন্ধুরা অলরেডি কিন্তু দারুণ একটা গন্ধ বেরোচ্ছে, আর এরপরে যখন পুরো ওটা রেডি হয়ে যাবে তারপরে যে কত সুন্দর লাগবে। তো এই যে দেখো এবার দিয়ে দিচ্ছে দই। তোমরা কারা কারা এরকম বিরিয়ানি সাজানোর সময় টক দই দিয়ে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর যদি না খেয়ে থাকো এইভাবে তাহলে অবশ্যই খেয়ে দেখো, আশা করছি তোমাদের ভালো লাগবে। আর আমাদের কিন্তু দারুণ লাগে। তো দেখো এরপরে দিয়ে দিচ্ছি মাটনের ঝোলটা। যারা যারা এখনও ভিডিওটা লাইক করোনি ঝটপট করে ভিডিওটা লাইক করে দাও, আর কেমন লাগছে তোমাদের অবশ্যই কমেন্ট করে জানিও। চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা প্রেস করে পাশে থেকো। তো দেখো এখন দিয়ে দিচ্ছি আমরা বিরিয়ানির চালটা। সত্যি বলছি কি সুন্দর যে একটা গন্ধ বেরোচ্ছে, আর দেখো দেখতেও কিন্তু দারুণ লাগছে। আর এই যে চলে গেল সে একটা ফল, ফলটার নাম আমার একদম মনে পড়ছে না বন্ধুরা। তো দেখো রাইস দিয়ে কিন্তু একদম বোঝাই করে দিয়েছে বড়মশাই। এরপরে আবার চলে যাচ্ছে লাস্ট লেয়ার, মানে পেঁয়াজের বেরেস্তা, তারপরে বিরিয়ানির মশলা, দই, ঘি, কেওড়া জল, তারপরে কেশর, দুধ।
তো বন্ধুরা, বিরিয়ানি তো অনেকেই অনেক রকমভাবে বানায়, তবে আমার মনে হয় মেন যেটা সেটা হচ্ছে চিকেন রান্নার পদ্ধতিটা। যদি চিকেন দিয়ে করো তাহলে চিকেনটা তুমি কীভাবে রান্না করছো, যদি মাটন দিয়ে করো তাহলে মটনটাই তুমি কী কী মশলা ইউজ করছো, কীভাবে রান্না করছো। তো আমার মনে হয় চিকেনের ওপরেই কিন্তু বিরিয়ানির টেস্টটা বিরাজমান। তো তোমরা কে কীভাবে বানিয়ে থাকো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও। তো আজকে আমরা মাটনটা কী প্রসেসে রান্না করেছি অলরেডি আগের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করে দেওয়া আছে। তো এই যে দেখো এখন চলে যাচ্ছে খোয়া ক্ষীর, আর দেখতে কিন্তু আলাদাই রকম লাগছে, আর গন্ধটাও কিন্তু দারুণ বেরোচ্ছে। তো ওপর থেকে এই যে আবারও একটু বিরিয়ানির মশলা দিয়ে দিচ্ছি। আর আমার কিন্তু বিরিয়ানি বাসি হলে বেশি ভালো লাগে জানো তো। তো এই যে গরম গরম হচ্ছে ঠিকই, তবে আমি খাবো একদম নামমাত্রা। আর এই যে দেখো এখন বরমশাই দিয়ে দিল কেওড়া জল, এরপরে দেওয়া হবে এই যে দুধ আর কেশরের মিশ্রণটা।
ওই যে ফ্ল্যাশটা জ্বালা উপরে, ফ্ল্যাশ ছাড়াই ভালো।
তো দেখো এখন পড়ে গেল লাস্ট টাচ, সেটা হচ্ছে ঘি। তো বেশ খানিকটা ঘি কিন্তু উল্টে দিতে হবে ভাতের ওপরে, তবেই কিন্তু শেষে গিয়ে বিরিয়ানির গন্ধটা বেরোবে। তো আমাদের সাজানো রেডি। তো চলো এবার এটাকে আমরা দমে বসিয়ে দেবো আধ ঘন্টার জন্য। তো দেখো বন্ধুরা, এই যে আমাদের বিরিয়ানি কিন্তু একদম রেডি, আর সবাই মিলে কিন্তু খেতেও বসে পড়লাম। তো আজকে অনেকটা দেরি হয়ে গেল, এগারোটা অলরেডি বেজে গেছে। তো এখানে কিন্তু রায়তাও বানানো হয়েছে, পেঁয়াজ, শসা, বিট নুন, সামান্য চিনি আর লবণ দিয়ে। আর এই যে দেখো বরমশাই এখন এখানে সবাইকে থালা সাজিয়ে দিচ্ছে। তো কিছুটা স্যালাডও কাটা হয়েছে। তো আজকে আমরা একটু গ্রেভি রেখেছি, তাই জন্য দেখো নিচের ভাতগুলো কিন্তু ভীষণ রসালো রয়েছে। তো দেখো বন্ধুরা, খেতে বসে পড়লাম। আর এই যে এটা আমার থালা, তো তোমাদের দেখাই যে চিকেনটা কি সুন্দর সেদ্ধ হয়েছে, এই দেখো। আর আলুটাও কিন্তু দারুণ গলে গিয়েছিল। তো আর সহ্য করা যাচ্ছে না, আর ওয়েট করা যাচ্ছে না, চলো তাড়াতাড়ি একটু মুখে পুরে দিই। আরে কি করছো তোমরা, এখনো লাইক কমেন্ট করোনি? তাড়াতাড়ি লাইক কমেন্ট করো, তবেই তো বিরিয়ানির মজাটা আমি পাবো। তো এই যে দেখো আলুটা ভেঙে দেখাচ্ছি কত সুন্দর গলে গিয়েছে। তো সাথে এক গ্লাস কোকও কিন্তু রেখো, নইলে কিন্তু বিরিয়ানি খাওয়ার মজা একদমই আসবে না। তো এই দেখো সাথে একটু রায়তাও নিয়ে নিয়েছি, কারণ রায়তা দিয়ে বিরিয়ানি খেতে কিন্তু আমার দারুণ লাগে। তোমাদের কার কেমন লাগে অবশ্যই জানিও। আর রায়তাটা কিন্তু দারুণ বানিয়েছিল আজকে বরমশাই। তো অন্যান্য দিন চিনিটা একটু বেশি দিয়ে দেয় বলে মিষ্টি মিষ্টি লাগে, আমার একদম ভালো লাগে না, তবে আজকে কিন্তু বেশ সুন্দর হয়েছে। তো দেখো খাওয়া দাওয়ার পর চলে এলাম ওপরের ঘরে।
তো দেখো বন্ধুরা, বুনু চলে এসছে। তো বন্ধুরা, ওই ভিডিওটার সাথে আমি এই ক্লিপগুলো অ্যাড করতে বাধ্য হলাম, কারণ ভিডিওতে স্ট্রাইক পড়েছিল। তো দেখো আমি এখন চলে এসেছি ওপরের ঘরে, আর এইখানে কিন্তু মানে এই পার্টটুকুতে বনু নেই। আমি এখন ওপরের ঘরটাকে ক্লিন করব আর সেটাই তোমাদের সাথে শেয়ার করব।
তো দেখো একদম মানে সেজে গুজে রেডি হয়ে আমি ওপরের ঘর পরিষ্কার করতে এসেছি। মানে ভাবা যায় ভিডিও করার জন্য আমাদের কত কিছুই না করতে হয়। তো দেখো আমার ব্যালকনির যে পর্দাগুলো ছিল ওগুলোকে আমি আগে সুন্দর করে বেঁধে নিলাম যাতে ভিডিওতে ভালো লাগে দেখতে। তো চলো প্রথমে আমি জামা কাপড়গুলো পরিষ্কার করে নিই, মানে আলনাটাকে আমি সুন্দর করে সাজিয়ে নিই। তো দেখো আমি কি অগোছালো করে রেখেছি, আসলে ভিডিও বানানোর জন্যই অগোছালো করে রেখেছিলাম। তো চলো এবার এক এক করে সব কাজগুলো করে নিই, অনেক কাজ বাকি আছে, পুরো ঘরটাকে ক্লিন করবো মানে ভাবতেই পারছো। তো এই দেখো কেমন তুড়ি মেরে আলনাটা পরিষ্কার করে নিলাম। এবার চলে এসেছি মোছামুছি করতে। তো এখানে একটা লম্বা কাঠের ড্রয়ার রয়েছে যেটাকে আমি মুছে নিচ্ছি, আর এর উপরে কিন্তু মাঝে মাঝে আমি বসি, আর আমি এখানে বসে আমার কুটুসকে খাওয়া দাওয়া করাই। আর এই যে দেখো এখন বিছানা চাদরটাকেও সুন্দর করে পেতে নিলাম। তো আজকের ভিডিওটা একটু লং হবে, সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখো আর লাইক কমেন্ট করে পাশে থাকো, ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করো, বেল আইকনটা প্রেস করো। তো দেখো যেহেতু পুরো ঘরের ভিডিওটাই বানাবো তাই জন্য একবার ক্যামেরাটা এই কোনায় রাখতে হচ্ছে, একবার ওই কোনায়। তো যারা ভাবো ভিডিও বানিয়ে মানুষ এই যে এত এত টাকা ইনকাম করছে তাদের তো কত সুখ কত আনন্দ, একদমই তোমাদের ধারণাটা ভুল। কারণ যারা ভিডিও বানাচ্ছে তাদেরও কিন্তু প্রচুর খাটতে হয়। এই যে দেখো ক্যামেরাটা যেমন এখান থেকে ওখানে নিতে হয়, তারপরে বাড়ির কাজগুলোও কিন্তু তার সাথে সাথে আমাদেরকে করতে হয়, আর তারপরে তো ভিডিও এডিট রয়েছেই, যত ভালো করে যে এডিট করবে ততই তার ভিউজ। তো বলতে পারো একটা গোটা দিন কিন্তু একটা ভিডিওর জন্য লেগেই যায়। যেমন তোমরা সারাদিন কাজ করে বাড়ি ফেরো সকাল বেরিয়ে, ঠিক তেমন আমরা ঘরের বউরা কিন্তু সারাদিন ঘরে থেকে ঘরের কাজকর্ম করে ভিডিওটা বানাই, আর রাতে কিন্তু ভিডিওটা এডিট করি, আর তারপরে গিয়ে কিন্তু কাজ শেষ হয়। তো তোমরা হয়তো অনেকে নটার মধ্যে বাড়ি ফিরে যাও, অনেকে ছটা সাতটায়ও বাড়ি ফেরো, কিন্তু আমরা কিন্তু ভিডিও এডিট করি একদম রাত্রেবেলায় যখন কোনো সাউন্ড থাকে না। আর হ্যাঁ, পরের দিনেও কিন্তু আমরা ভিডিও এডিট করে থাকি দুপুরবেলাটা, কারণ দুপুরবেলাও কিন্তু পরিবেশটা একটু ঠান্ডা থাকে, শান্ত থাকে। তো বলতে পারো যে যখন সময় পায় সে তখনই ভিডিও এডিট করে। তো দেখো এখানে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকগুলো কাজ করে ফেললাম। তো ঘরটা ঝাড়ু দিয়ে যে চলে এসেছি পোছা নিয়ে, আর পোছা নিয়ে ঘর না মুছে দেখো আমি ডান্স করছি। আসলে এটাই ছিল ভিডিওর উদ্দেশ্য, মানে কাজ করতে করতেও যে আনন্দ করা যায় আর আনন্দ করতে করতে যে কাজ করা যায়, এটা কিন্তু দারুণ একটা উপায়। তবে হ্যাঁ, তোমাকে কিন্তু একটা গান চালিয়ে নিতে হবে, শুধুমাত্র সাউন্ড সিস্টেমে একটা মনের মতো গান চালিয়ে নাও, ব্যাস সব কাজ কিন্তু নিমেষেই শেষ হয়ে যাবে। তো দেখো আবারও ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ করতে হলো। তোমরা কারা কারা আমার মতো এরকম গান শুনতে শুনতে কাজ করে থাকো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার তো মনে হয় গান চালালে কাজ করতে একদম কষ্ট হয় না, আর কাজগুলোও কিন্তু খুব তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো আমি কিন্তু শুধু ভিডিওই বানাচ্ছিলাম না, আসলেই আমি ঘরটা পরিষ্কারও করছিলাম। তো যেগুলো তোমাদের দেখাতে পারিনি, তোমাদেরকে আমি শুধু ফানি মোমেন্টগুলোই দেখাচ্ছি। তো ওদিকটা আমার মোছা হয়ে গেছে, যেই কারণে আমি এখন পোছাটা রেখে এলাম। তো আবারও ক্যামেরা অ্যাঙ্গেল চেঞ্জ হলো, আর আমি এখন চলে এসেছি বাথরুমে। দেখো আমি ফোনটাকে একটু সেট করে নিলাম ওয়ালের ওখানে, আর এখন আমি আয়নাটা পরিষ্কার করব।
তো চলো এবার আয়নাটা পরিষ্কার করে নিই। তো দেখো একটু জল দিয়ে ভিজিয়ে নিয়ে আমি কিন্তু মুছে নিচ্ছি। তো কলিনটা শেষ হয়ে গেছে, যেই কারণে দেখো আমি জল দিয়ে একটু মুছে নিচ্ছি হালকা করে, যদিও পরিষ্কার ছিল, দুদিন আগেই পরিষ্কার করেছি, আর আজকে তো একটু ভিডিও বানানোর জন্যই করে নিচ্ছি বলতে পারো। তো দেখো পোছাটা কেমন ক্যামেরার সামনে দিয়ে দিলাম। তো ক্যামেরা অনই রয়েছে, আর এই দেখো আমি এক্সট্রা কাজগুলোও করে নিচ্ছি ক্যামেরা চালিয়েই, কারণ হাতে জল লেগে আছে, ক্যামেরা বারবার বন্ধ করা অফ করা খুবই কিন্তু প্রবলেম। তো এখন আমি চলে এলাম আবার ঘরে। দেখো আমি এই যে উইন্ডোর যে কাজগুলো আছে সেগুলোই মুছবো। ঘরটা পরিষ্কার করার পরে কিন্তু ঘরে থাকতে ভীষণ ভালো লাগে। তোমরা কারা কারা আমার মতো ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে পছন্দ করো অবশ্যই কমেন্ট করে জানিও। আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বন্ধুদের সাথে ভিডিওটা শেয়ার করো। তো দেখো একটু মুছে নিয়ে আমি আবারও আমার ডান্স চালু করে দিলাম, মানে পাগলামি চালু করে দিলাম। তো চুলটা খুলে রেখেছি, প্রচণ্ড গরম লাগছে। তো বন্ধুরা কোথাও যেও না, ভিডিওটা কিন্তু এখনও একটু বড় হবে, আর আমার পাগলামিটা তোমরা দেখতে থাকো। তো তোমাদের জন্য এখন একটা আমার প্রশ্ন রয়েছে, তোমরা কে কোথা থেকে আমার ভিডিও দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার ফেসবুক আইডিটা কে কে জানো অবশ্যই কমেন্ট করে জানিও। তো এখানে দেখো কুটুস নিশ্চয়ই বসে বসে ভাবছে আমার মাটাকে আজকে ভূতে পেয়েছে। আর এদিকে দেখো ওকে আপেল খাওয়ানোর সময় নিজেও একটা আপেল খেয়ে নিলাম। তো এখানে দেখো ভিডিওর ক্লিপগুলো হচ্ছিল না বলে বারবার আমাকে রিটেক নিতে হচ্ছিল। তোমাদের কাদের ঘরে ঘরে কার্তিক আছে অবশ্যই কমেন্ট করে জানিও। বন্ধুরা ভিডিওটা এডিট করতে বসে আমার নিজেরই এত হাসি পাচ্ছিল যে আমি কিভাবে এতটা পাগলামি করছি। আর এখনও কিন্তু কাজ শেষ হয়নি। দেখো ওদিকের জানলার কাজগুলো মুছে নিয়ে এদিকের আলমারিটাও মুছে নিলাম। আর প্রত্যেক সপ্তাহে কিন্তু একবার করে আমি পরিষ্কার করি, কারণ সত্যি কথা ঘরে কেউ না থাকলেও ঘরে যে এত পরিমাণ নোংরা পড়তে পারে সেটা সত্যি ফাঁকা ঘর না দেখলে বোঝা যায় না। তো আমার ভয়েসটা শুনে তোমরা বুঝতে পারছো কিনা জানি না, তবে আমার কিন্তু ভীষণ ঠান্ডা লেগেছে আর জ্বরও এসছে। এই যে আসলে ঘুরতে গিয়েছিলাম তার জন্য, তো সেই ব্লগটা এখনও আসেনি, তবে অলরেডি শর্টস তোমাদের সাথে পোস্ট করে দিয়েছি, আর খুব শিগগিরই ব্লগটা তোমাদের সাথে শেয়ার করে দেবো। তো আমার কাজ শেষ। আর দেখো কাজ শেষ করে পরিষ্কার ঘরে একটু নাচ করছিলাম যাতে ভিডিওটা তোমাদের সাথে সুন্দরভাবে আমি পরিবেশন করতে পারি। তো এই যে দেখো বলো তো আমি কী গানে নাচ করছি, যদি বলতে পারো অবশ্যই কমেন্ট করে জানিও। আর স্টেপগুলো একটু ফলো করলেই কিন্তু বুঝতে পারবে, আর আমার মুখের ডাবিং দেখেও কিন্তু তোমরা বুঝতে পারবে। গানটা কিন্তু দারুণ একটা গান, আর নাচার জন্য তো হেব্বি সুন্দর। তো কি বন্ধুরা বুঝতে পারলে না এখনও? ঝটপট কমেন্ট করে জানিয়ে দাও, তারপরেই না আমি বলবো তোমাদের। তো তোমরা যদি বলো হিন্ট দিতে, আমি একটু পরেই তোমাদের সাথে হিন্টটা কিন্তু শেয়ার করবো, আর তোমরাও তখন বুঝেই যাবে যে কী গান। আর যদি বইয়ের নামটা বলে দিই, মানে মুভির নামটা, তাহলে কিন্তু তোমরা এক্ষুনি বলে ফেলবে। তো একটু ভিডিওটা পুরোটা দেখো, তবেই না জানতে পারবে। তো আমি হাতে কিন্তু সেই জিনিসটাকে নিয়ে দেখো তোমাদেরকে হিন্টটা দেওয়ার চেষ্টা করছি, আর এখন আমি সত্যি সত্যি সেটা নিয়ে চলে এলাম। তো এই যে দেখো, আশা করছি এবার তোমরা বুঝতে পারবে।
তোমরা যদি পাঁচ দিনের মধ্যে কমেন্ট করে না জানাতে পারো যে আমি কী গানে নাচ করেছিলাম, তাহলে আমি তোমাদের সাথে কমেন্টের মাধ্যমে বলে দেব। তোমরা কারা কারা নাচতে ভালোবাসো অবশ্যই কমেন্ট করে জানিও। আর তোমরা তো জানোই আমি খুব ভালোবাসি নাচ করতে। আমি নাচতে পারি না সেটা আলাদা কথা, তবে আমি চেষ্টা করি, আমার ভালো লাগে যতটুকু আমি পারি ততটুকুই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। তোমাদের কেমন লাগে আমার ডান্স অবশ্যই জানিও। কি বন্ধুরা, তোমরা পারলে না গেস করতে কী গানে নাচ করছি? তো চলো আমি জানিয়েই দেবো ভিডিও শেষে, তো ভিডিওটা দেখতে থাকো। তো ভিডিওটা এন্ডিং করব বুনুকে দিয়েই। তো একটা ভিডিওর সাথে আরেকটা ভিডিও অ্যাড করে দেওয়া হয়, তোমাদের হয়তো খুব সমস্যা হচ্ছে বুঝতে দেখতে, তবে তবে আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে আর লাগছে। তো তোমরা জানতে চেয়েছিলে এই ওড়নাটা আমি কোথা থেকে কিনেছিলাম। আসলে এই ওড়নাটা আমি কিনেছিলাম অনেক দিন আগে, প্রায় চার পাঁচ বছর আগে আমি মিশো থেকে একটা ড্রেস কিনেছিলাম। তো সাদা রঙের একটা গাউন ছিল আর সেটার সাথেই ওড়নাটা দিয়েছিল। তো তোমরা যদি সেই জামাটা দেখতে চাও আমাকে কমেন্ট করে জানিও। আর এদিকে দেখো আমার ভিডিও কিন্তু শেষ, আর আমি লাস্টে একটু শুয়ে পড়লাম কারণ আমি খুব ক্লান্ত হয়ে গেছি। তো ভিডিওটা ভালো লাগলে কি করতে হবে সেটা তো তোমরা জানোই। তো চলো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, আর বুনুর তরফ থেকে সবাইকে টেক কেয়ার অ্যান্ড বাই।
ভিডিওটা আজকে এখানে শেষ করছি, সবাই ভালো থেকো, বাই।